এখন কথা হচ্ছে পাহাড় তো সম্পূর্ণ বাঁচাবো। যদি আজকে অজিত মাহাতো বলছে, আদিবাসী কুর্মী সমাজ বলছে, আদিবাসী কুর্মী সমাজেই কিন্তু এখানে উদ্যোগটা নিয়েছে। এরা কিন্তু দিশাহারা হয়ে গেছে লোকাল মানুষরা। লোকাল মানুষ যারা, এখানে তো কিছু দু নম্বরই লোক আছে যারা পাহাড়টাকে খতম করছে। পাহাড় খতম করার লোক আজকেও কিছু লোক আসছিল এবং পাহাড় বাঁচাওয়ার জন্য লোক আসছিল। আমরা চাইছি পরিষ্কার কথা, শুধু এইখানে নয়, আজকে তিলাবনী পাহাড়ের উপর আক্রমণ চলছে, রঘুনাথপুর পাহাড়ে আক্রমণ চলছে, আজকে বরাবাজার আক্রমণ চলছে। পরিষ্কার কথা, যারা অসৎ ব্যবসায়ী তারা আজকে পাহাড়কে নষ্ট করে এখানে পাথর, এখানে খনিজ সম্পদকে বিক্রি করার চেষ্টা করছে। আমরা আদিবাসী কুর্মী সমাজের উদ্যোগে যে পাহাড় বাঁচাও কমিটি করেছে, এবং পরিষ্কার কথা আমরা পেছনে আছি, আমরা সবসময় থাকবো। আজকেও আমি আসি সেই জন্যেই যে পরিষ্কার যারা কেস করেছে সেই কেসের অনুযায়ী আজকে এরা রিপোর্ট দেওয়ার জন্যে আজকে এরা ইন্সপেকশনে এসেছে। আমাদের ভালো কাজ করবে আমি এটাও সলানো বিশ্বাস করছি না, কিন্তু পরিষ্কার কথা কি করবে ওরা, ওদের আমাদের প্রশ্ন নেই, আর ওরা কত আগাবে তাও প্রশ্ন নেই। কিন্তু আমরা আদিবাসী কুর্মী সমাজ পুরুলিয়ার এই অন্যতম একটা পাহাড়, যেটা হচ্ছে এই আমাদের পাহাড়িগড়ার পাহাড়, এই পাহাড় তিলাবনী পাহাড় এবং আমাদের জয়চণ্ডী পাহাড়, এ থেকে বহরা বাজারে বিভিন্ন জায়গাতে মানে পাহাড়কে ধ্বংস করে আজকে যে এরা খনিজ সম্পদ বিভিন্ন অসৎ ব্যবসায়ীরা বিক্রি করছে, সেই জন্য আমরা লড়াই করছি। এই জন্য বারবার ডিএমকে বলা হয়েছে, বারবার এডিএমকে বলা হয়েছে, সব ডিপার্টমেন্টকে বলা হয়েছে এবং এই কথাটা পরিষ্কার কথা, আমাদের লড়াই চলছে, চলবে।
এই যে নির্বিচারে পাহাড় ধ্বংস হচ্ছে জেলা জুড়ে, কারা করছে, কারা দায়ী এর জন্য?
পরিষ্কার কথা, এখানে দায়ী শুনুন, পরিষ্কার আমাদের যারা একদিকে হচ্ছে রাজনীতির নেতৃত্ব যদি উদাসীন থাকে তাহলে এটা অত্যন্ত দুঃখজনক, কারণ রাজনৈতিক নেতৃত্ব এই কনসাসটা, এই চেতনাটা দেওয়ার কথা। আজকে ব্যবসায়ীরা কি করে, যারা চাকরি করতে আসে এখানে অফিসাররা, তারা পয়সা সেই মতলব, ওরা টাকা খাই চলে যায়। এখানে বিডিওর কি জানিছিল না এতদিন, এখানে কি বিডিওর জানে নাই? আজ এতদিন থেকে পাহাড়টা ধ্বংস করছে। কিন্তু লোকাল নেতৃত্ব লোকাল নেতৃত্ব উদাসীন থাকার জন্য এটা বেশি হয়। তো আমরা চাইছি পরিষ্কার কথা, এরপর থেকে আদিবাসী কুর্মী সমাজের আন্দোলন করছি আমরা, আমরা যেমন যখন থেকে আন্দোলন করছি আমরা চাইছি পরিষ্কার কথা, মানুষের মধ্যে চেতনার উদ্বুদ্ধ করা, মানুষকে চাইছি সেইটাই। এবং অফিসার দিকে আমরা বারবার ডেপুটেশন দিয়েছি, আর পেছানো যেতে পারবে না। জোহার।
এটা মূলত দর্শনের কারণটা কি?
আজকে আমরা অনারেবল কলকাতা হাইকোর্টের একটা জাজমেন্টের ভিত্তিতে এবং আমাদের অনারেবল ডিএম সাহেব পুরুলিয়ার নির্দেশে আমরা এখানে একটা ইন্সপেকশন এসেছি। আমাদের টিম, সেই টিম এখানে ইন্সপেকশন করছি আমরা এখন, তারপরে যা সিদ্ধান্ত নেওয়া নেওয়া হবে।
এলাকার মানুষের একটা অভিযোগ আছে যে এলাকার পরিবেশ একেবারে নষ্ট করে দিচ্ছে পাথর মাফিয়ারা। কি দেখছেন?
ঠিক আছে, সেইটা আপনাকে বললাম, আমরা এসেছি তো কোর্টের ডাইরেকশনে, আমরা কোর্টের ডাইরেকশনকে কমপ্লাই করার জন্য এসেছি এবং ডিএম সাহেবের ডাইরেকশন ছিল এই জায়গাটা ইন্সপেকশন করা, সেই ইন্সপেকশন করার জন্যই আমরা এসেছি। আমরা দেখে যাচ্ছি, আমাদের সঙ্গে আরও টিম মেম্বাররা আছেন, কোর্টের অর্ডার কোর্টের কোর্টের অর্ডারে যা নির্দেশ আছে সেই নির্দেশ পালন করতে আমরা এসেছি।
কেমন মনে হচ্ছে, বৈধতা রয়েছে এখানে এই খননের?
এর বেশি কিছু আমি এখন আমার পক্ষে বলা সম্ভব না।
জাতি ধর্ম নির্বিশেষে সবাই এটা সঙ্গ নিয়েছেন এবং পাহাড় পরিবেশ বাঁচাও কমিটিতে সব সবাই আছে এখানে।
পাহাড় বাঁচাও কমিটি বলা হলো।
এখানে জাতি ধর্ম নির্বিশেষে আন্দোলনটা এখন ব্যাপক মাত্রায় শুরু হয়ে গেছে। যদিও হ্যাঁ, বিজ্ঞান মঞ্চ এসেছে, বিজ্ঞান ব্রেকথ্রু
বিজ্ঞান মঞ্চ এসেছে।
কতদিন আগে এই কমিটিটা গঠিত হয়েছে?
কমিটিটা গত বছর নভেম্বর মাসে হয়েছিল, হয়েছে।
তারপর বিভিন্ন জায়গায় প্রশাসনকে জানিয়েছে,
তারপর বিভিন্ন জায়গায় প্রশাসনকে জানানো হয়েছে, হ্যাঁ কাজ হয়নি, যার ফলে আমরা আন্দোলনটা ব্যাপক মাত্রায় নিয়ে যাই এবং আমরা জাতি ধর্ম নির্বিশেষে একটা
কাজ হয়নি কোনো।
কিরকম ক্ষতির সম্মুখীন হচ্ছেন আপনারা?
আমরা তো সম্মুখীন আছি। ধরুন একটা হাইকোর্টে মামলা করা, তার যে একটা খরচ, এলাকার বিভিন্ন দিক থেকে সেটা আমরা তুলে ধরেছি।
ক্ষতির সম্মুখীন কি হচ্ছেন এলাকার পরিবেশ,
এলাকার ঘর বাড়ি থেকে শুরু করে এলাকার কৃষিজেরও একটা কৃষিজের উপর একটা কুপ্রভাব পড়ছে। এখানের মূলত বাস্তুতন্ত্র পাহাড়ে সেটা নষ্ট হয়ে গেছে, যার ফলে একটা এলাকায় ব্যাপক ক্ষতির সম্মুখীন, তার জন্য আমরা গেছি।
তার জন্যই আপনারা গিয়েছেন।
এবং ব্যস্ততম রোড রয়েছে এখানে, অহল্যাবাই রোড, জাতীয় রাজ্য সড়ক, এই পাহাড়ের উপরেই পাহাড় গলেই রয়েছে।
এবার পাহাড়ের উপরে কি কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণপদ মাহাতো, আমি পাহাড় এবং পরিবেশ বাঁচাও কমিটির এক কার্যকরী সদস্য।
আপনি?